আসসালামু আলাইকুম, Learning science mihad YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা কেমিস্ট্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যারা নবম দশম শ্রেণীতে পড়ো তাদের জন্য বলছি, পর্যায় সারণীর পর্যায় এবং গ্রুপ নির্ণয়। আমরা এটা শেখাবো, পর্যায় সারণীর পর্যায় এবং গ্রুপ নির্ণয়। এটা কেমিস্ট্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। যদি মনোযোগ দিয়ে বোঝো তাহলে 10 মিনিটের মধ্যে ইনশাল্লাহ সমস্ত পর্যায় এবং গ্রুপ নির্ণয় করতে পারবা। তো কথা না বাড়িয়ে আমরা পড়ার দিকে চলে যাই। তাহলে আমরা কি শিখবো? পর্যায় ও গ্রুপ নির্ণয়। আচ্ছা, পর্যায় এবং গ্রুপ যদি নির্ণয় করতে চাই তাহলে কয়েকটা জিনিস আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। আমি যে কথাগুলো বলি খুব মনোযোগ। আমি মাত্র তিনটা নিয়ম দেব। এই তিনটা নিয়ম দিয়ে বইয়ের যত মৌল আছে সবগুলো মৌলের আমরা পর্যায় এবং গ্রুপ নির্ণয় করতে পারবো। যেমন আমরা যদি চিন্তা করি একটু, দেখো যে আমরা যদি প্রথমে সোডিয়ামের কথা চিন্তা করি, সোডিয়ামের কত 11, এটার ইলেকট্রন বিন্যাস করো 1s2 2s2 2p6 3s1। আচ্ছা, এখন যারা ইলেকট্রন বিন্যাস পারো না তারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রবেশ করে সেখানে দেখো ইলেকট্রন বিন্যাস করে দেওয়া আছে এবং বিস্তারিত আলোচনা করা আছে, সেটা দেখে নিতে পারো যদি ইলেকট্রন বিন্যাসের সমস্যা হয়। কারণ আমরা আজকে শিখতেছি পর্যায় এবং গ্রুপ নির্ণয়। তো পর্যায় এবং গ্রুপ নির্ণয় করতে হলে তোমাকে কি থাকতে হবে? ইলেকট্রন বিন্যাস জানা থাকতে হবে। আর ইলেকট্রন বিন্যাস যদি তুমি না জানো সেক্ষেত্রে পর্যায় এবং গ্রুপ নির্ণয় করতে পারবে না। এজন্য যাদের ইলেকট্রন বিন্যাস যারা পারো তারা সরাসরি এটা দেখতে পারো, আর যারা ইলেকট্রন বিন্যাস পারো না আগে আমাদের ইউটিউব চ্যানেলে প্রবেশ করে সেখানে ইলেকট্রন বিন্যাস দেখে তারপরে তোমরা এখানে আসতে পারো। তো দেখো এখানে আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করেছি 1s2 2s2 2p6 3s2। এই যে দেখো এইটার কথা যদি আমরা চিন্তা করি, এখানের এইটা হলো প্রধান শক্তি স্তর। মনে করো 2s, এই যে এইটা যেটা থাকে এটাকে বলা হয় প্রধান শক্তি স্তর, আর এটাকে বলা হয় উপশক্তি স্তর। কে বলা হয়? উপশক্তি স্তর। তাহলে আমাদের এই যে দেখো সর্বশেষ যে শক্তি, অর্থাৎ সর্বার শেষে যেটা থাকে সেইটার যে প্রধান শক্তি স্তর থাকে সেটা হলো পর্যায়। তাহলে আমাদের পর্যায় হলো কত? 3, এই যে 3। আর গ্রুপ মনে রাখতে হবে একটা জিনিস, সেটা হলো যে এই যে এস এবং পি, এস এবং পি এই দুইটাতে টোটাল যে ইলেকট্রন থাকে সেই দুইটা ইলেকট্রন কী করতে হবে? যোগ করতে হবে। যোগ করে তার সাথে 10 যোগ করতে হবে। তার সাথে কি করতে হবে? 10 যোগ করতে হবে। অর্থাৎ এস এবং পি এর বেলায় আমাদেরকে পর্যায় এবং গ্রুপ বের করতে হলে এস এবং পিতে যে ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনগুলো যোগ করে তার সাথে আবার কি করতে হবে? 10 যোগ করতে হবে। কিন্তু কিন্তু এখানে একটা শর্ত আছে, এস এবং পি এই দুটার ইলেকট্রন কখন যোগ করতে পারবো? যখন তাদের প্রধান শক্তি স্তর মিল থাকবে। যেমন যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে হলো পি শক্তি স্তর, এখানে হলো এস শক্তি স্তর। তাহলে নিয়ম অনুযায়ী 6 এবং 1 এই দুটো যোগ করার কথা ছিল, কিন্তু এখানের প্রধান শক্তি স্তর 3, এখানের প্রধান শক্তি স্তর 2, এই জন্য এটার সাথে এটা যোগ করা যাবে না। তাহলে এটার গ্রুপ নাম্বার, এই যে সর্বশেষে কয়টা ইলেকট্রন আছে? একটা, এই জন্য এটার গ্রুপ নাম্বার 1। আশা করি বোঝাতে পারছি। দেখো আরও দুই একটা দেখলে বুঝতে পারবা। যেমন আমরা যদি অ্যালুমিনিয়ামের কথা চিন্তা করি, অ্যালুমিনিয়ামের হলো 13, কত 1s2 2s2 2p6 3s2 3p1। খেয়াল করো, খুবই মনোযোগ। এই যে সর্বশেষ শক্তি স্তর কত আছে আমাদের? 3, এর মানে হলো পর্যায় 3। আর গ্রুপের ক্ষেত্রে কি করতে হবে? গ্রুপের ক্ষেত্রে এই যে সর্বশেষ শক্তি স্তর দেখো এখানে 3 ঠিক আছে, কিন্তু সর্বশেষ শক্তি স্তর এটাও 3 নম্বর শক্তি স্তর, এটাও 3 নম্বর শক্তি স্তর, দুইটাই 3 নম্বর শক্তি স্তর। এই জন্য এখানে এস, এস এ কয়টা ইলেকট্রন আছে? দুইটা, পিতে কয়টা ইলেকট্রন আছে? একটা। তাহলে গ্রুপ হলো 2 যোগ 1 এবং তাদের সাথে 10 যোগ করতে হবে সব সময়। তাহলে 2 আর 1 3 আর 10 কত হচ্ছে? 13। অর্থাৎ এই যে অ্যালুমিনিয়াম এটা 3 নম্বর পর্যায়ের 13 নম্বর গ্রুপে অবস্থিত। তাহলে আমার প্রশ্ন থাকতে পারে যে আমরা এখানে যোগ করলাম না কেন? এখানে যোগ না করার পিছনে যেটা অন্যতম কারণ সেটা হলো দেখো এখানে সর্বশেষ শক্তি স্তর এস, কিন্তু এটা 2 নম্বর শক্তি স্তর, এটা 3 নম্বর শক্তি স্তর। অর্থাৎ এস এবং পি এই দুইটার ইলেকট্রন সংখ্যা যোগ করতে হলে অবশ্যই তোমার প্রধান শক্তি স্তর মিল থাকতে হবে। প্রধান শক্তি স্তর কি থাকতে হবে? মিল থাকতে হবে। যদি প্রধান শক্তি স্তর মিল থাকে তাহলে কি করতে হবে? এই যে এস এবং পি এখানে টোটাল যে ইলেকট্রন আছে এই টোটাল ইলেকট্রনের সাথে তোমাকে কি করতে হবে? 10 যোগ করতে হবে। আর যদি মিল না থাকে তাহলে সর্বশেষ শক্তি স্তরে যে কয়েকটি ইলেকট্রন থাকে সেটাই। যেমন আমরা যদি আরেকটু চিন্তা করি, ফসফরাস 15, 1s2 2s2 2p6 3s2 3p3। এই যে দেখো 2 4 10 12 15, এই যে সর্বশেষ শক্তি স্তর আসো, তাহলে আমাদের কত নম্বর? পর্যায় নাম্বার 3 আর গ্রুপ নাম্বার, এই যে দেখো নিশ্চয় এটা এস এবং এটা পি এবং তাদের প্রধান শক্তি স্তর মিল আছে, এটাও 3 নম্বর শক্তি স্তর, এটাও 3 নম্বর শক্তি স্তর। তাহলে কি করতে হবে? এখানে আছে টোটাল 2টা ইলেকট্রন, এখানে আছে 3টা ইলেকট্রন এবং সবসময় তাদের সাথে 10 যোগ করতে হবে। তাহলে 10 3 13 আর 2 কত হলো? 15। অর্থাৎ এই যে ফসফরাস দেখতে পাচ্ছ এটা কত নাম্বার? 3 নম্বর পর্যায়ের 15 নম্বর গ্রুপে অবস্থিত। আশা করি বুঝতে পারছো তোমরা নিশ্চয়। আচ্ছা, আমরা যদি আরও দু একটা দেখি, যেমন ধরো আমরা যদি বোরনের কথা চিন্তা করি, বোরনের হলো 5, 1s2 2s2 2p1। এই যে সর্বশেষ শক্তি স্তর কত দেখো, সর্বশেষ শক্তি স্তর 2, আর মানে এটা হলো পর্যায় নাম্বার 2 এবং গ্রুপ নাম্বার হলো তোমার দেখো এই যে এস এবং পি এবং তাদের প্রধান শক্তি স্তর মিল আছে, তাহলে 2-এর সাথে 1 যোগ করতে হবে, 2 যোগ 1 এবং তাদের সাথে সবসময় 10 থাকবে, তাহলে কত হলো 13। অর্থাৎ এরা 13 নম্বর গ্রুপের 2 নম্বর পর্যায়ে অবস্থিত। আমরা যদি একটু চিন্তা করি লিথিয়ামের কথা চিন্তা করি, লিথিয়ামের 3, দেখো 1s2 2s2 2p কত 1। এই যে সর্বশেষ শক্তি স্তর কত আছে 2, আর মানে এখানে হলো পর্যায় 2 এবং গ্রুপ হলো দেখো এই যে এইচ এবং পি এবং এখানে আছে 2টা ইলেকট্রন, এখানে আছে একটা, 2 যোগ 1 এবং তার সাথে সবসময় 10 যোগ করতে হবে, তাহলে কত হলো 13। তাহলে এই লিথিয়াম 2 নম্বর পর্যায়ের 13 নম্বর গ্রুপে অবস্থিত। তাহলে এটা হলো এস এবং পি এর বেলায়। তাহলে কি করতে হবে, এস এবং পি এর বেলায় যদি আমরা কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে যদি দেখি সর্বশেষ শক্তি স্তরে যে কয়েকটা ইলেকট্রন আছে সেটাই হলো তার পর্যায় এবং গ্রুপ নির্ণয়। কিন্তু কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তর যদি এস এবং পি হয় এবং তাদের প্রধান শক্তি স্তর মিল থাকে, তাহলে এস এবং পি এর মোট ইলেকট্রনের সাথে 10 যোগ করে আমাদের কি করতে হবে, গ্রুপ নির্ণয় করতে হবে। তাহলে আমরা দুইটা নিয়ম শেষ করলাম। আমরা যদি একটু অন্য একটা নিয়ম দেখি এবার, খেয়াল করো যে এস এবং ডি অর্থাৎ কোনো মৌলের প্রধান শক্তি স্তর যদি এস এবং ডি হয় তাহলে তাদের প্রধান শক্তি স্তর মিল থাক বা না থাক এস ও ডি এর ইলেকট্রন যোগ করে গ্রুপ নির্ণয় করা হবে। কি বললাম, এস এবং ডি এর বেলায় প্রধান শক্তি স্তর যদি মিল নাও থাকে তাহলে এস এবং ডি এর যে মোট ইলেকট্রন থাকে সেটাই তাদের গ্রুপ সংখ্যা নির্ধারণ করে। কিন্তু এস এবং পি এর বেলায় অবশ্যই তাদের প্রধান শক্তি স্তর মিল থাকতে হবে। তাহলে প্রথম কথা হলো কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে যে কয়েকটা ইলেকট্রন থাকে সেটা হলো ওই মৌলের গ্রুপ। 2 নম্বর হলো কোনো মৌলের প্রধান শক্তি স্তর যদি এস এবং পি হয় এবং এস এবং পি এর প্রধান শক্তি স্তর মিল থাকে তাহলে তাদের মোট ইলেকট্রনের সাথে 10 যোগ করে পর্যায় এবং গ্রুপ নির্ণয় করা হয়। আর 3 নম্বর নিয়ম হলো কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তর যদি এস এবং ডি হয় তাহলে তাদের প্রধান শক্তি স্তর মিল থাক বা না থাক সেক্ষেত্রে এস এবং ডি এর মোট ইলেকট্রন সংখ্যা যোগ করে পর্যায় এবং গ্রুপ কী করা হয়, নির্ণয় করা হয়। তাহলে যেমন আমরা দেখি ক্রোমিয়ামের 24, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d5, 2, 4, 10, 12, 18 আর হলো 4s। আচ্ছা, এখন দেখো এই যে সর্বশেষ শক্তি স্তর কত আছে 4, তাহলে এটার পর্যায় হলো 4 এবং গ্রুপ এই যে দেখো এই যে সর্বশেষ শক্তি স্তর এস এবং ডি, এবং এখানে কিন্তু প্রধান শক্তি স্তর মিল নাই, তারপরেও কি করতে হবে, যোগ করতে হবে। 5 আর 1 কত হলো 6, অর্থাৎ ক্রোমিয়াম 4 নম্বর পর্যায়ের 6 নম্বর গ্রুপে অবস্থিত। আচ্ছা, তারপরে আসো copper 29, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d9, 3d9, 4s, 3d10, 4s1। তাহলে এই যে দেখো এখানে 2, 4, 10, 12, 18, 28, 29, এই যে এখানে দেখো 4, এর মানে এখানে হলো পর্যায় নম্বর 4 আর গ্রুপ নাম্বার এই যে এস এবং ডি, তাহলে দুটো যোগ করো, 10 যোগ 1 সমান সমান কত 11, অর্থাৎ এটা 4 নম্বর পর্যায়ের 11 নম্বর গ্রুপে অবস্থিত। এভাবে তাহলে আমরা কি বুঝলাম, আমরা যতটুকু বুঝলাম টোটাল সেটা যদি চিন্তা করো তাহলে এস এবং পি এই দুইটার বেলায় অবশ্যই প্রধান শক্তি স্তর মিল থাকতে হবে। যদি প্রধান শক্তি স্তর মিল থাকে তাহলে এস এবং পিতে যে ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনের সাথে 10 যোগ করে তাদের গ্রুপ নাম্বার বের করা হয়। আর যদি প্রধান শক্তি স্তর মিল না থাকে তাহলে সর্বশেষ শক্তি স্তরে যে কয়েকটা ইলেকট্রন থাকে সেটাই তার গ্রুপ নাম্বার। আর এস এবং ডি এর বেলায় অবশ্যই তাদের প্রধান শক্তি স্তর মিল থাক বা না থাক, এস এবং ডিতে যে ইলেকট্রন আছে সবগুলো ইলেকট্রন যোগ করে তাদের গ্রুপ সংখ্যা কী করা হয়, নির্ণয় করা হয়। এভাবে সাধারণত পর্যায় সারণীর পর্যায় এবং গ্রুপ নির্ণয় করা হয়। পর্যায় সারণীতে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক, কারণ পর্যায় এবং গ্রুপ নির্ণয় করতে যদি আমরা না পারি তাহলে পর্যায় সারণীর এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের আমরা কোনো কিছুই করতে পারবো না। আর যারা ইলেকট্রন বিন্যাস পারো না তারা অবশ্যই আগে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে ইলেকট্রন বিন্যাস শিখে তারপরে পর্যায় সারণীর পর্যায় এবং গ্রুপ নির্ণয় শেখো। ভালো থাকো সবাই, ওকে, আল্লাহ হাফেজ।